ধারা পঁয়ত্রিশ, রিসিশন অফ কন্ট্রাক্ট, চুক্তি রদ, চুক্তি বাতিল। আদালতের কাছে আমি যদি চুক্তি বাতিলের মামলা করি, কোন চুক্তি বাতিলের কথা বলা হচ্ছে এখানে? আমি আপনার সাথে যে চুক্তি করেছি সেই চুক্তি বাতিলের কথা বলা হচ্ছে। এখন চুক্তির আমি একটা পক্ষ, আপনি একটা পক্ষ, যে কোনো পক্ষ আদালতে গিয়ে চুক্তি বাতিলের মামলা করলেই আদালতকে চুক্তি বাতিলটা করে দিবে বলেন? করবে না। আদালত, যেমন আমরা একত্রিশ ধারাতে দেখেছিলাম, আদালত কোন কোন ব্যাপারগুলো খুঁজে পেলে আদালত দলিল সংশোধনের আদেশ দিতে পারে। এখন আদালত যদি দেখে ধারা পঁয়ত্রিশে যে আমরা যে চুক্তিটা করেছি আমরা যে চুক্তিটা করেছি এই চুক্তিটা লিখিতভাবে করেছিলাম এবং চুক্তিটা এমনভাবে করেছি চুক্তিটা নিজেই বাতিল, বাতিল চুক্তি, বাতিল চুক্তি মানে কি যেটার কোনো ভ্যালু নাই। তখন সেই বাতিল চুক্তি বাতিলের জন্য আমি যদি মামলা করি, আদালত চুক্তিটা বাতিল করে দিবে, চুক্তিটা থাকলো না, আপনার মধ্যে আমার মধ্যে চুক্তিটা থাকলো না। অথবা আদালত যদি দেখতে পায় আমি আপনার আমি আপনার সাথে যে চুক্তিটা করেছি এটা বাতিল যোগ্য, বাতিলযোগ্য মানে হচ্ছে চুক্তি করার জন্য যে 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 ক্রাইটেরিয়া প্রয়োজন, যে যে উপাদান প্রয়োজন, যে যে তথ্যাদি প্রয়োজন ছিল, সেখানে কোনো এক পক্ষ ধরেন তথ্য লুকাইছে, অপর পক্ষ অপর পক্ষ যদি জানতে পারে যে তথ্যটা লুকাইছে, that means হচ্ছে চুক্তিটা তখন চুক্তি থাকে না, সেটা হয়ে যায় বাতিলযোগ্য চুক্তি, সেটা তখন বৈধ চুক্তি থাকে না। তাহলে বাতিলযোগ্য চুক্তি আদালত যদি দেখতে পায় তখন আদালত সে চুক্তিকে বাতিলকরণের আদেশ দিতে পারে, চুক্তি রদের আদেশ দিতে পারে। দেখা গেল আমি বাদী হয়ে চুক্তি বাতিলের মামলা করলাম এবং প্রথমত চুক্তিটা হচ্ছে ইলিগাল, অবৈধ, ভয়েড। দ্বিতীয়ত চুক্তিটা কি কারণে অবৈধ সেটা আসলে চুক্তি থেকে বোঝা যাচ্ছে না, বাট এটাও বোঝা যাচ্ছে যে চুক্তিটা অবৈধ। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আমি বাদী হিসেবে মামলা করছি চুক্তি বাতিলের। এখন আদালত দেখতেছে এই চুক্তিটা যদি বাতিল করা না হয় তাহলে চুক্তির মাধ্যমে এই চুক্তিতে এই চুক্তিটা করার জন্য বিবাদী বেশি দায়ী হয়ে যায়, বিবাদীর বেশি দায়বদ্ধতা সৃষ্টি হয়।
তখন আদালতে চুক্তি বাতিলের আদেশ দিবে, চুক্তি রদের আদেশ দিবে। তিন নম্বর হচ্ছে, মনে করেন এটা হচ্ছে একটা বিক্রয় চুক্তি বা লিজ চুক্তি। আমরা লিজ করি না, আমরা ক্রয় ক্রয় বিক্রয় চুক্তি করি না, করি কিনা? করি। এখন সেখানে যিনি হচ্ছেন আপনার লিজ গ্রহীতা বা যিনি হচ্ছেন ক্রেতা, তিনি জমিটা কিনেছেন অথবা যিনি জমিটার লিজ নিয়েছেন, তাদেরকে আদালত একটা আদেশ দিল যে তোমরা তোমাদের অর্থ পরিশোধ করো অ্যাকর্ডিং টু কন্ট্রাক্ট, চুক্তি অনুসারে। তখন তারা কি করলো? চুক্তি অনুসারে অর্থ পরিশোধ করতে ব্যর্থ হলো। ব্যর্থ হলে কি করবে? তখন কি আর সে চুক্তিটাকে রাখবে বলেন? রাখবে না। আদালত চুক্তি রদের, চুক্তি বাতিলের আদেশ দিবে। তাহলে কি কি কারণে আদালত চুক্তি বাতিলের আদেশ দিতে পারে, এটা ধারা পঁয়ত্রিশে আছে। এবার আসেন ধারা সাঁইত্রিশ আমরা পড়েছিলাম কিনা বারো ধারার সাথে মিল রেখে, মনে পড়ে? বারো ধারার সাথে মিল রেখে আমরা ধারা সাঁইত্রিশ পড়ছিলাম, আটত্রিশ। আমি বাদী হয়ে কি করলাম? আমি বাদী হয়ে চুক্তি বাতিলের মামলা করলাম নাকি ভাই? করলাম না ভাই? বাদী হয়ে কি করলাম? চুক্তি বাতিলের মামলা করলাম। আমি কি চুক্তিটা বাতিল হওয়ার জন্য আপনার সাথে চুক্তি করেছিলাম? আপনি কি চুক্তিটা বাতিল হওয়ার জন্য আমার সাথে আপনি চুক্তি করেছিলেন? অবশ্যই না। তাহলে আমি এই যে আমি আবার আদালত, আমি কি আমি কি কখনো ভাবছিলাম যে আমাকে আদালতে যাইতে হবে? তা কখনো কিন্তু ভাবি নাই। এখন আমি কোথায়? আদালতে বাদী হিসেবে গেলাম। আদালত দেখতাছি শুধুমাত্র চুক্তি বাতিল করলেই হচ্ছে না, এখানে বাদী অনেক বেশি ক্ষতিগ্রস্ত এই চুক্তিটা বাতিল হওয়ার কারণে। এই কারণে বাদীকে ক্ষতি, বাদীর পক্ষে ক্ষতিপূরণ মঞ্জুর করতে পারে আদালত ধারা আটত্রিশ, ধারা আটত্রিশ। তাহলে চুক্তি বাতিলের মোকদ্দমায় বা চুক্তি রদের মোকদ্দমা আদালত ক্ষতিপূরণ মঞ্জুর করতে পারে ধারা কত? এ ভাই ধারা কত? আটত্রিশ। এবার আসেন আমরা পঁয়ত্রিশে দেখলাম চুক্তি বাতিল, এবার দেখবো আমরা ইনস্ট্রুমেন্ট বাতিল, ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট বা হচ্ছে দলিল বাতিল। ধারা কত? ধারা কত? ধারা হচ্ছে থার্টি নাইন, উনচল্লিশ। দেখেন একত্রিশে গিয়ে দেখি আদালত কি কারণে দলিল সংশোধন আদেশ দিতে পারে, পঁয়ত্রিশে গিয়ে দেখি আদালত কি কারণে চুক্তি বাতিলের আদেশ দিতে পারে। এবার থার্টি নাইনে দেখবো আদালত কি কারণে দলিল বাতিলের আদেশ দিতে পারে, আদালত কি কারণে দলিল বাতিলের আদেশ দিতে পারে। Okay fine.
আপনার মধ্যে আমার মধ্যে যেই দলিলটা সম্পাদিত হয়েছে সে দলিলটা হচ্ছে বাতিল বা বাতিলযোগ্য, এবং এটা অবশ্যই হচ্ছে ইন রাইটিং, লিখিত দলিল হবে। তাহলে আপনার মধ্যে এবং আমার মধ্যে যে দলিলটা সম্পাদিত হয়েছে এই দলিলটা কি বাতিল বা বাতিলযোগ্য? সেই ক্ষেত্রে এই বাতিল বা বাতিলযোগ্য দলিল বাতিলের জন্য যদি আমি মামলা করি তাহলে আদালত যথাযথ সাক্ষ্য প্রমাণ সাপেক্ষে দলিল বাতিলের আদেশ দিতে পারে। দুই নম্বর, রাস্তার মধ্যে যদি কলার শোকলা থাকে, এই কলার শোকলাকে যদি আপনি সরিয়ে না দেন তাহলে যে কেউ পিচ্ছিল খেয়ে পড়তে পারে, ঠিক না? আর বাংলা সিনেমা স্টাইলে যদি পিচ্ছিল খেয়ে যদি পড়ে তাহলে তো সবার ভালো লাগবে নাকি? আচ্ছা, এখন নায়ক নায়িকার যে পিচ্ছিল খাওয়ার বিষয়টা আর কি, দেখেন দেখা গেল যে দলিলটা বাতিলের মামলা করেছি, সে দলিলটা বাতিল করা না হলে সে দলিলকে কেন্দ্র করে পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেক্ষেত্রে আদালত দলিল বাতিলের আদেশ দিবে। তাহলে কি কারণে আদালত দলিল বাতিলের আদেশ দিতে পারে এটা আমরা উনচল্লিশে দেখলাম। এবং দেখেন যিনি দলিল যিনি দলিল বাতিলের মামলা করেছেন ওনার পক্ষে আদালত ক্ষতিপূরণ মঞ্জুর করতে পারে, ধারা চল্লিশ। তাহলে উনচল্লিশ সরি ধারা একচল্লিশ, দলিল বাতিলের মোকদ্দমায় আদালত বিবেচনামূলক ক্ষমতায় কি করতে পারে? আদালত বিবেচনামূলক ক্ষমতা হচ্ছে আদালত বিবেচনামূলক ক্ষমতা হচ্ছে আপনার কি করতে পারবে? দলিল বাতিলের মামলা আদালত ক্ষতিপূরণ মঞ্জুর করতে পারে, ধারা ধারা হচ্ছে একচল্লিশ। ক্লিয়ার?
এইবার চলে আসি আমরা ধারা চুয়াল্লিশ, রিসিভার সংক্রান্ত ধারা বা রিসিভার নিয়োগের ধারা কত? চুয়াল্লিশ। জাস্ট এমসিকিউ এতটুকু, আর দরকার নাই। আর দেওয়ানি কার্যবিধির কত আদেশে রিসিভার আছে? দেওয়ানি কার্যবিধির
চল্লিশ আদেশে ভাইয়া, চল্লিশ আদেশ।
চল্লিশ আদেশ হচ্ছে রিসিভার আছে।
নিয়োগ সম্পর্কে আছে।
ওকে, এবার দেখেন আমরা বাহান্ন পড়েছিলাম, তেপ্পান্ন পড়েছিলাম, মনে পড়ে? চুয়ান্নতে গিয়ে আসেন, আদালত কি কারণে কি কারণে স্থায়ী নিষেধাজ্ঞার আদেশ দিতে পারে? আদালত কি কারণে স্থায়ী নিষেধাজ্ঞার আদেশ দিতে পারে? সেখানে পাঁচটা কারণ রয়েছে। অর্থাৎ আপনি আদালতের কাছে পারপেচুয়াল ইনজাংশন চাইলেন আর আদালত সেই পারপেচুয়াল ইনজাংশন বা স্থায়ী নিষেধাজ্ঞা দিয়ে দিবে, বিষয়টা তো এরকম না। এরকম বলেন তাহলে তো যে যাবে তাকেই তার পক্ষেই মঞ্জুর করবে, বিষয়টা কিন্তু এরকম না। তাহলে দেখেন আদালত কি কারণে হচ্ছে স্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে, কি কারণে আপনার কি কারণে আদালত স্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে? এখানে দেখেন আমরা তখন বারো ধারা পড়েছিলাম, রাইট? বারো ধারা পড়ছিলাম, বারো ধারাতে চারটা কারণ দেখাইছে না, যে চারটা ক্ষেত্রে আদালত চুক্তি বলবৎকরণের বা চুক্তি কার্যকর করানোর আদেশ দিতে পারে, এটা দেখছিলাম না? ঠিক একই রকম ভাবে বারো ধারা চারটা ক্ষেত্রে চুয়ান্ন ধারাতে নিয়ে আসবেন, আনলে দেখবেন যে আদালত পাঁচটা ক্ষেত্রে, বারো ধারা চারটা ক্ষেত্র প্লাস একটা ক্ষেত্র বাড়াবেন, পাঁচটা ক্ষেত্রে আদালত স্থায়ী নিষেধাজ্ঞার আদেশ দিতে পারে। পাঁচটা ক্ষেত্রের মধ্যে পাঁচ নাম্বারটা হচ্ছে টু প্রিভেন্ট জুডিশিয়াল মাল্টিপ্লিসিটি। যেমন কিছু ভণ্ড লোক থাকে না, একই বিষয় নিয়ে বারবার মামলা করে, এরকম বহুত লোক আছে না বলেন?
তাহলে একই ঘটনা নিয়ে বিচারিক পুনরাবৃত্তি, বিচারিক বারংবারকতা বারংবারতা নিবারণ করার জন্য, প্রতিরোধ করার জন্য আদালত কি করতে পারে? সেই বিষয়ে স্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারে। আর চারটা কোথায় খুঁজে পাবো? আর চারটা বারো ধারা যে চারটা পাই সেটা। ক্লিয়ার? মোট পাঁচটা হইলো। এবার চলে আসেন পঞ্চান্ন ধারা, যে স্থায়ী এবং অস্থায়ী নিষেধাজ্ঞা ছাড়াও আমাদের এসআর অ্যাক্টে আরেকটা নিষেধাজ্ঞা রয়েছে, সেটা হচ্ছে ম্যান্ডেটরি ইনজাংশন বা বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। দেখেন, আমি আপনি একটা চুক্তি করছি, চুক্তি অনুসারে আমরা কি, আমি আপনি একটা চুক্তি করছি, আমি আপনি একটা চুক্তি করছি, চুক্তি অনুসারে আমরা আমাদের কাজ করতে বাধ্য। তার মানে এই চুক্তি অনুসারে আমার কাজ, আমার আমার কাজ করার ব্যাপারে কি রয়েছে? বাধ্যবাধকতা রয়েছে, নাকি ভাই আছে না? তাহলে যেই কাজটা করতে বাধ্যবাধকতা রয়েছে সেটা করা থেকে যেন বিরত না থাকি, এই কারণে আদালত কি করতে পারে? আদেশ দিতে পারে। এই কারণে আদালত যে নিষেধাজ্ঞা দেয় সেটার নাম হচ্ছে বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। অর্থাৎ আমি যেই কাজটা করতে বাধ্য সেটা থেকে যেন সরে না আসে, যেটা করতে বাধ্য সেটাই যেন করি। ক্লিয়ার? দেখেন, আমরা নিষেধাজ্ঞার কথা বললাম, আদালত কি সকল ক্ষেত্রে কি নিষেধাজ্ঞা দিবে? না, নিষেধাজ্ঞা মঞ্জুর করবে না। ধারা ছাপ্পান্নতে এসে এগারোটি ক্ষেত্রের কথা বলেছে যে এগারোটা ক্ষেত্রে আদালত কি করবে না? নিষেধাজ্ঞা মঞ্জুর করবে, নিষেধাজ্ঞা মঞ্জুর করবে না। করবে বলেন? নিষেধাজ্ঞা মঞ্জুর করবে না। সে এগারোটা ক্ষেত্রে মুখস্থ করবেন, না বুঝলে আমাকে বলবেন। এবার আসে সাতান্ন ধারায়। সাতান্ন ধারায় একটা উদাহরণ আছে, এটা প্রিলি রিটার্ন সকল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দেখেন, আমি আপনার সাথে চুক্তিবদ্ধ দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত আমি আপনাদেরকে পড়াবো। আপনি আদালতে গিয়ে মামলা করলেন, আদালতে গিয়ে মামলা করে বললেন Methun Saha যেন চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টায় অন্য কোনো কাজ না করতে পারে। তাই আপনি কি চব্বিশ ঘন্টা কি আমার কাছ আমার কাছ আমার কাছে কি চুক্তি করেছেন? না, আপনি চুক্তি করেছেন দশটা থেকে সাড়ে দশটা, দশটা থেকে এগারোটা। তার মানে আপনি এটা বলতে পারেন যে দশটা থেকে এগারোটা পর্যন্ত Methun Saha যেন চুক্তির কাছ থেকে বিরত না থাকে, এই কারণে নিষেধাজ্ঞা দেন, এটা চাইতে পারেন নাকি? নাকি আপনি চব্বিশ ঘন্টা চাইতে পারেন? চাইতে পারেন না।
তাহলে নেতিবাচক নিষেধাজ্ঞায় এইখানে এই কথাটা বলছে যে আমি যতটুকু কাজের জন্য, যতটুকু সময়ের জন্য, যেই কাজের জন্য চুক্তিবদ্ধ, তার বাইরে গিয়ে নিষেধাজ্ঞা চাইলে আদালত সেটা মঞ্জুর করবে না। মঞ্জুর করবে? এটাই সাতান্ন ধারাতে গিয়ে বলছে। আপনার সাথে কথা হচ্ছে আমি বিকাল পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত আপনার স্টেজে গান পরিবেশন করব, আর আপনি যদি বলেন যে চব্বিশ ঘন্টার সে কোনো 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 সময়টাতেই অন্য জায়গায় গান গাইতে পারবে না, হবে সেটা? হবে না। তাহলে আমরা এসআর অ্যাক্ট থেকে পড়লাম। দেখেন এই যে এসআর অ্যাক্ট, এই এসআর অ্যাক্ট আপনি সকল কিছুতে প্রয়োগ করতে পারবেন, কিন্তু যে আইনগুলোতে শাস্তির কথা বলা হয়েছে, পেনাল লস বা দণ্ডমূলক আইন, সেই ক্ষেত্রে আপনি এসআর অ্যাক্টকে ব্যবহার করতে পারবেন না। ধারা হচ্ছে সাত। ধারা কত? সাত। তাহলে আমরা পড়লাম, দেখেন আমরা এসআর অ্যাক্ট থেকে পড়লাম, ধারা পাঁচ থেকে নয় পড়েছি, ধারা বারো, তেরো, উনিশ, একুশ, একুশ ক, হুম, উনতিরিশ, একত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এরপর হচ্ছে সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ, চুয়াল্লিশ, বাহান্ন থেকে সাতান্ন। এর বাইরে পড়ার দরকার, জাস্ট একটা ধারা মনে রাখেন যে ডিক্রি প্রদানের ক্ষেত্রে আদালতের বিবেচনামূলক ক্ষমতা কত ধারা রয়েছে? বাইশ ধারা। জাস্ট হেডলাইনটা, ডিক্রি প্রদানের ক্ষেত্রে আদালতের বিবেচনামূলক ক্ষমতা রয়েছে, এটা কোন ধারা বলা হয়েছে? ধারা বাইশ। তা বাসায় পড়েন, বুঝতে সমস্যা হলে আমাকে জানাবেন, ঠিক আছে? আমরা পরশু দিন এসআর অ্যাক্টের উপর পরীক্ষা নিব। কোন দিন? পরশু দিন এসআর অ্যাক্টের উপরে পরীক্ষা নিব।